নমস্কার বন্ধুরা, আমার সিম্পল রান্নার ছোটো ছোটো পার্টগুলি তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। এই রান্নাটা হচ্ছে একদম মশলা ছাড়া বাঁধাকপির ঘেট। এটা হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে দেশি চিকেন। এই রান্নাটা হচ্ছে বাটার পালং চিকেন। সবগুলি রেসিপি চ্যানেলে দেওয়া আছে। যে রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। এই রেসিপিটা রুই মাছের মাথা আর 2-3 পিস চাক মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। এগুলি হচ্ছে পালং শাকের পাকোড়া। টুকরো টুকরো করে টমেটো কেটে দিয়ে ডিমের রেসিপিটা রান্না করে নিয়েছি। এই ডিমের রেসিপিটাও অসাধারণ খেতে হয়েছে। এই রান্নাটা হচ্ছে মাসকলাইয়ের বড়ি দিয়ে কার্পু মাছ দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করে নিয়েছি। আর এটা রসুন পেঁয়াজ দিয়ে রান্না করে নিয়েছি। এই রান্নাটা হচ্ছে আলু দিয়ে মেথি শাক রান্না করে নিয়েছি। এই রেসিপিটাও অসাধারণ খেতে হয়েছে। আর এটা ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ঘন্ট রান্না করে নিয়েছি। এই রেসিপিটা মটরশুঁটি আর সিম দিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না করে নিয়েছি। এখন পিঠা দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলিও অসাধারণ খেতে হয়েছে। আর এই পিঠাগুলি কাঁচা চালের গুঁড়ো দিয়ে ভাজা শুকনো পিঠা বানিয়ে নিলাম। আর বানিয়ে নিলাম লাউয়ের পায়েস, যেগুলি আপনারা অনেক আগেই মিস করে আছেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।